Hello everyone, welcome to SMS Academy 30। আমরা যে WBP বা কেপি এক্সামকে টার্গেট করে আমরা যে রিজনিংয়ের প্র্যাকটিস সেট শুরু করেছিলাম বা বাছাই করা কিছু কোশ্চেন নিয়ে আমাদের যে সেট আমরা শুরু করেছিলাম, এটাই বলতে পারো একটা নতুন সেটে আমরা এসে পৌঁছে গেছি, যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশকে টার্গেট করে, যেটা হচ্ছে স্পিড টেস্ট বলতে পারো, যেটা হচ্ছে কনস্টেবল আমাদের 30 তারিখের পরীক্ষা, আর সময় মাত্র খুবই কম, 30 তারিখে পরীক্ষা আছে। তাই স্পিড টেস্ট তোমরা এই কোশ্চেনগুলোর মাধ্যমে তোমরা কতটা টাইম লাগছে বা পরীক্ষায় কীভাবে কোশ্চেন আসবে সেইগুলো তোমরা খুব সহজে তোমরা তোমাদের কতটা টাইম লাগতে পারে রিজনিংয়ের 25টা কোশ্চেন করতে সেটাও তোমরা এখান থেকে এই প্র্যাকটিস সেট প্র্যাকটিস করলে তোমরা বুঝতে পেরে যাবে। তো ক্লাস নাম্বার আজকে কিন্তু 4-এ এসে আমরা পৌঁছে গেছি। বেশ কয়েকটা প্র্যাকটিস সেট আমরা আনবো, প্রায় প্রত্যেক দিনই প্র্যাকটিস সেট তোমাদের জন্য আনবো। তো দেখো, নতুন এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেক দিন তোমাদের জন্য প্র্যাকটিস সেট একটা একটা করে আসছে, আর আপকামিং ভ্যাকান্সির জন্যও তোমাদের প্র্যাকটিস সেট আসতে থাকবে। তো দেখে নেওয়া যাক প্রথম কোশ্চেন। আমি প্রথমেই বলছি, দেখো তোমাদের পরীক্ষায় থাকবে 85-60 মিনিট টাইম থাকবে, যার ভিতরে তোমাদের 25 মার্ক থাকবে রিজনিংয়ে। আর রিজনিংয়ে তোমরা যদি টাইম কমাতে পারো তাহলেই তোমরা ম্যাথে একটা ভালো স্কোর করে চলে আসতে পারবে। আর রিজনিংয়ে ভালো স্কোর করার জন্যে বা টাইম কমানোর জন্য তোমাদের এই প্র্যাকটিস সেট খুবই হেল্পফুল হতে চলেছে। এই যে কোশ্চেনগুলো করাচ্ছি লাস্ট মিনিট, এই কোশ্চেনের মতনই তোমরা কিন্তু পরীক্ষায় দেখতে পেতে চলেছো। অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও, পরীক্ষার দিন তোমরা বুঝতে পারবে কী প্র্যাকটিস করে তোমরা যাচ্ছ। এগুলো বাছাই করে এক একটা কোশ্চেন। এখানে কি বলেছে দেখো, এখানে প্রশ্নবোধক চিহ্নতে কী হবে সেটাই বলেছে। যেমন সেনাবাহিনী সেনার সাথে সম্পর্কিত, ছায়াপথ কার সাথে সম্পর্কিত সেটাই তোমাদের বার করতে বলেছে। আমি কিন্তু খুব স্প্রেডে এই কোশ্চেনগুলো সলভ করব বা করার চেষ্টা করব। তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসে তাড়াতাড়ি সলভ করার চেষ্টা করবে, কারণ স্পিড টেস্ট বলেছি সেই জন্যে আমিও এখানে তাড়াতাড়ি করার চেষ্টা করব বা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। দেখো, সেনাবাহিনী যদি সেনা হয়, ছায়াপথ এখানে কি হবে? ছায়াপথ আমরা সকলেই জানি এখানে গ্রহসমূহ উত্তর হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন, দুয়েরটা কি বলেছে, প্রশ্নবোধক স্থানে কি বসবে? দেখো এখানে আছে 21, 21 আর হচ্ছে 21কে দিয়ে 445 বানাতে হবে, আর 24কে দিয়ে তাহলে কত হবে সেটাই তোমাদের বার করতে বলেছে। তো এই রকম কোশ্চেন তোমরা দেখতে পেয়ে যাবে। আর এই রকম যদি একটু ট্রিকি তোমরা লজিকগুলো শিখে যেতে পারো তাহলে কিন্তু খুব সহজে তোমরা পরীক্ষায় কিন্তু রিজনিংয়ে ভালো একটা নাম্বার করে চলে আসতে পারবে। তাহলে এই কোশ্চেনটা আমরা কীভাবে সর্ট আউট করব সেটাই এখন দেখো। 21কে দিয়ে 445 বানাতে হবে। তাহলে দেখো 21-এর যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের কত হয়? 21-এর যদি আমরা স্কোয়ার বার করার চেষ্টা করি তাহলে হয়ে যায় দেখো 441।
ঠিক তো? 21-এর স্কোয়ার বার করলে 441। এরপর দেখো 21-এর স্কোয়ার করে দিলাম। এরপর 21-এর সাথে যদি আমরা এই 441-এর সাথে যদি আমরা 4 যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের উত্তর কিন্তু 445 কিন্তু আমরা পেয়ে গেলাম। এরপরে এই রকমই আমাদের এই 24-এরটাও বার করতে হবে। 24-এর স্কোয়ার করলে কত হয়? 576, 576 হয়। তাহলে 576-এর সাথে যদি আমরা 4 যোগ করে দিই, 6 আর 4 10, মানে হচ্ছে 580 উত্তর হয়ে যাবে। আশা করি সকলেই পেরেছো। খুব তাড়াতাড়ি কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করো, তাহলে তোমরা পরীক্ষায়ও একটা ভালো রেজাল্ট করে আসতে পারবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন, তিনেরটা কি বলেছে? যদি কোনো সাংকেতিক ভাষায় CUSTOM এটাকে যদি লেখা হয় UCTSMO, এটা দিয়ে লেখা হলো। এবার দেখো এটা পুরো পরিষ্কার বুঝতে পারছি, UC change করেছে, MM চেঞ্জ করেছে, OO change করেছে। আমরা আর কোনো কিছু দেখবো না, এটাও তুমি দেখে নিতে পারো। এরপর তাহলে দেখো PA আমাদের যেটা বার করতে বলেছে সেটাই আমরা এখানে লিখে নিচ্ছি প্রথমে। দেখো এখানে জাস্ট N, এখানে হয়ে যাবে T, আর এখানে হয়ে যাবে A, আর এখানে হয়ে যাবে P, APTN। তাহলে দেখো APTN, এই যে APTN চারের দাগের উত্তরটা বা D এর উত্তরটা সঠিক উত্তর হবে। কয়েক সেকেন্ডের ভিতরে দেখা মাত্রই উত্তর করতে হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন, চারেরটা। চারেরটা দেখো কি বলেছে, যদি TIRED এটাকে যদি লেখা হয় 14, তাহলে টি এর প্লেস ভ্যালু আগে কত সেটা আমাকে জানতে হবে। দেখো টি এর প্লেস ভ্যালু 20, I এর প্লেস ভ্যালু হচ্ছে 9, আর এর প্লেস ভ্যালু হচ্ছে 18, ই এর প্লেস ভ্যালু হচ্ছে 5, আর ডি এর প্লেস ভ্যালু আমরা সকলেই জানি 4। তাহলে দেখো এখান থেকে যদি আমরা বার করার চেষ্টা করি 14, তাহলে এই সবকটা গুণ যোগ করে গুণ করলেও হবে না, ভাগ করলেও হবে না। তাহলে দেখো এখানে 14 বার করতে গেলে আমরা যদি এই দেখো 9 আর 5, এই যে 9 আর 5 যদি যোগ করি তাহলে আমাদের কত হচ্ছে, দেখো 14 হয়ে যাচ্ছে। এই মতোই যদি আমরা করার চেষ্টা করি BRAIN এটাকে যদি বার করার চেষ্টা করি 10, এটাকে 10 বার করার চেষ্টা করলে কি করতে হবে, দেখো বি সমান হচ্ছে 2, আর সমান হচ্ছে 18, এ সমান হচ্ছে 1, আই সমান হচ্ছে 9, আর এন সমান হচ্ছে 14। 10 বলেছে, দেখো এখানে 10 যেটা আছে এখানে 1 আর এখানে হচ্ছে 9, দেখেছো? তার কারণে আমরা এখান থেকে যোগ করে 10 কিন্তু আমরা পেয়ে গেলাম খুব সহজে। এরপরে যদি আমরা LAZY এটাকে বার করার চেষ্টা করি তাহলে আমরা কিভাবে পাবো, দেখো এল এর কোড কি সেটা আমাকে আগে বার করতে হবে। এল দেখো হচ্ছে 12, ZA, Z হচ্ছে 26, ওয়াই হচ্ছে 25। আশা করি সকলেই বুঝতে পেরেছো। দেখো এখানে একটাই মাত্র উত্তর হবে 01, 01 এখানে উত্তর হয়ে যাবে, বিয়েরটা সঠিক উত্তর। চলো তাহলে নেক্সট কোশ্চেন পাঁচেরটা। পাঁচেরটা প্রশ্নবোধক স্থানে কী বসবে সেটাই তোমাদের বার করতে বলেছে। 3 থেকে 13, 13 থেকে 35, 35 থেকে 109, 109 থেকে 323। এটাকে কীভাবে বার করবে দেখো এটাকে যদি বার করার চেষ্টা করি, 3 ইন্টু 3, 3 3 কত হয় 9, আশা করি সকলেই জানো, প্লাস 4 করলে কত হয় 13 হচ্ছে। এবার 13 ইন্টু যদি আমি 3 করি তাহলে কত হয়, 3 13 39, 39 থেকে যদি আমি 4 মাইনাস করি তাহলে হচ্ছে আমাদের 35। এই মতোই যদি আমি করার চেষ্টা করি 35 ইন্টু আর 3 মাইনাস যদি আমি 4 করার চেষ্টা করি, ও প্লাস হবে, এখানে এখানে মাইনাস দিয়েছি, এখানে প্লাস হবে, এইরকম সিকোয়েন্সটা আসছে। তাহলে আমার কত হবে দেখো, তাহলে আমার হয়ে যাচ্ছে 109। এরপর দেখো 109 ইন্টু 3 যদি করি মাইনাস 4 যদি করি 3 2 3 হচ্ছে। এরপর যদি আমরা বার করার চেষ্টা করি 3 2 3 ইন্টু 3 করার চেষ্টা করি আর প্লাস 4 করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে 9 7 3, 3 3 9, 9 4 3, হ্যাঁ এটা হচ্ছে 9 7 3 উত্তর হয়ে যাবে। তাহলে পাঁচের দাগের কোশ্চেনের উত্তরটা আমরা পেয়ে গেলাম। এবার চলে যাবো আমরা ছয়ের দাগের কোশ্চেন। দেখো ছয়ের দাগের কোশ্চেনে প্রদত্ত বিকল্পগুলি থেকে লুপ্ত পদটি নির্ণয় করো, মানে এই যে প্রশ্নবোধক চিহ্নে দুটো লুপ্ত পদ আছে সেটাই তোমাদের বার করতে বলেছে। তো এটাকে কিভাবে আমরা বার করব? দেখো এখানে প্রথমত আমরা যেটা দেখব, দেখো এখানে আর আছে, আমরা লাস্টের দিক থেকে দেখব আর আছে, আর এর পর এস আছে, এস এর পর তাহলে কি হবে, এস এর পর আমরা সবসময় জানি দেখো আর এস টি ইউ তারপরেই হবে ভি, তাহলে কিন্তু সিকোয়েন্সটা মিলে যাচ্ছে। তাহলে আমরা লাস্টের দুটো আমরা দেখি টি আর ভি বা টি are you কোথায় আছে। দেখো টি are you এই দুটোতে আছে, টি are you কোথায় আছে না, এটাই নেই, এটাই নেই, এটাই নেই, তাহলে উত্তর কিন্তু সঠিক উত্তর এটা হয়ে যাবে। সবসময় লাস্টের দিক থেকে দেখার চেষ্টা করবে, আশা করি তাড়াতাড়ি বার করতে পারবে কোশ্চেনের উত্তর। চলো তাহলে নেক্সট কোশ্চেন সাতেরটা। সাতেরটা কি বলেছে দেখো, একটি পরিবারে দুজন সদস্য থাকে, এরপর কি বলেছে কিউ এর বোন হলো পি, তাহলে কিউ এর বোন হলো পি, কিউ এর মা হলো আর, কিউ এর মা হলো আর, আর এর বাবা হচ্ছে এস, আর এর বাবা হচ্ছে এস, এস এর মা হলো টি, এস এর মা হলো টি। এখানে যা বলেছে আমরা কিন্তু তাই করে নিলাম। এস এর মা হলো টি। এরপর কি বলেছে, এস এর সঙ্গে সম্পর্কিত পি, মানে পি কিভাবে এস এর সঙ্গে সম্পর্কিত। তাহলে দেখো এখানে আছে এস আর এখানে আছে পি, তাহলে এস এর মেয়ে হচ্ছে আর, আর এর মেয়ে হচ্ছে মেয়ে বা ছেলে, এটাকে আমরা কোনো রকম কোনো কিছু বলতে পারবো না কিউ কি, কিন্তু পি আমরা বলতে পারছি মেয়ে একজন। তাহলে আমাদের এখানে হয়ে যাবে নাতনি উত্তর। চলো তাহলে নেক্সট কোশ্চেন আটেরটা। আটেরটা কি বলেছে, নন্দন পশ্চিম দিককে মুখ করে রয়েছে, সে ঘড়ির কাঁটার অভিমুখে সে 135 ডিগ্রি ঘুরল এবং 45 ডিগ্রি ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরল। তাহলে 45 ডিগ্রি ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরল, তাহলে এখানে কত ডিগ্রি হচ্ছে? 90 ডিগ্রি। 90 ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলেই তার বর্তমানে কোন দিকে মুখ আছে সেটাই পেয়ে যাবে। তাহলে দেখো এ নন্দন পশ্চিম দিকে মুখ করে আছে এই দিকে, এবার তাকে যদি আমি 90 ডিগ্রি ঘোরাই, 90 ডিগ্রি ঘোরালে কিন্তু উত্তর কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে এখানে। সঠিক উত্তর 90 ডিগ্রি যদি আমি ঘুরিয়ে দিই তাহলে কিন্তু উত্তর দিকে উত্তর হবে। চলো তাহলে এর দাগের উত্তরটা সঠিক হলো। নয়ের দাগের কোশ্চেন, বি থেকে শুরু করে যদি প্রতিটি জোড় অবস্থানের বর্ণ ইংরেজি বর্ণমালা থেকে মুছে ফেলা হয় তাহলে নিচের কোনটি ডান প্রান্ত থেকে দশম বর্ণ হবে? এই রকম কিন্তু ছোট ছোট ট্রিকি কোশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষায় আসার চান্স সব থেকে বেশি। এটা কিন্তু একটা ট্রিকি কোশ্চেন, আর এগুলোও কীভাবে তাড়াতাড়ি সলভ করে সেটাই তোমাদের বলবো। বি থেকে শুরু করে যদি প্রতিটি জোড় অবস্থানের বর্ণ ইংরেজি বর্ণমালা থেকে মুছে ফেলা হয় তাহলে তোমরা এটাকে কিভাবে সলভ করবে? দেখো এখানে B B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z হলো। এবার কি বলেছে দেখো, আমরা যেমন বলেছে আমরা তেমন করে নিলাম। বর্ণমালা থেকে মুছে ফেলা হলো, মুছে ফেললাম, তাহলে নিচের কোনটি ডান প্রান্ত থেকে দশম বর্ণ? ডান প্রান্ত থেকে দশম বর্ণ 1 2 3 4 5 6 7 8 9 10, দশম বর্ণ হচ্ছে এইচ, এইচটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন, দশেরটা। দশেরটা কি বলেছে? নিম্নলিখিত শব্দগুলিকে অভিধান নিয়ম অনুযায়ী সাজাও। তাহলে দেখো এখানে 4 আছে, এখানে 4 আছে, এখানে 4 আছে, এখানে 3 আছে। তাহলে 3টাকে আমরা এখন অ্যাভয়েড করব। 3টা 40% থেকে 30% চান্স আছে তিনেরটা হওয়ার। তাহলে আমরা এইগুলোকেই আগে টার্গেট করব। এখানে 4 আছে, এরপরে দেখো কমন সংখ্যা হচ্ছে 2 আর 5 আর 3 আছে। তাহলে 2 5 আর 3-এর ভিতরে কোনটা আগে আসবে সেটাই আমাদের বার করতে হবে। দেখো এখানে হচ্ছে, এখানে যদি আমরা দেখি 2, এখানে হচ্ছে 5 আর এখানে হচ্ছে 3, এই তিনটের ভিতরে কোনটা আগে আসবে? দেখো ডি ডি তিনটেই কমন আছে, এই যে ডি, এটাও ডি কমন আছে, এরপরে you common আছে, তারপরে সিও কমন আছে, এই যে সিও কমন আছে, এবার আই আছে, এল আছে, আই আছে। তাহলে দেখো এই দুটোর ভিতরে বার করতে হবে। এখানে আই আছে, এখানে আই আছে, এখানে ডি আছে আর এখানে এম আছে। তাহলে দুইয়েরটা আগে আসবে, তারপরে পাঁচেরটা, তারপরে তাহলে 2 আর 5 আগে আসবে। তাহলে 2 আর 5 কোথায় আছে? দেখো এইখানে 5 আর 2 আছে, এখানে 3 আর 2 আছে, এখানে 2 আর 5 আছে। তার মানে এরটা উত্তর সঠিক হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন, 11 দাগের কোশ্চেনটা, পাঁচটি বালকের মধ্যে দেখো এ বি এর থেকে লম্বা, বসিয়ে দিলাম। এরপর কি বলেছে, কিন্তু ডি এর মতো লম্বা নয়, ডি এর মতো লম্বা নয়। এবার কি বলেছে, ই এর থেকে লম্বা সি, ই এর থেকে লম্বা হচ্ছে সি, তাহলে ই এর থেকে লম্বা হচ্ছে সি, কিন্তু এর থেকে বেটে, সি আবার এর থেকে বেটে, যা বলেছে আমরা তাই করে নিলাম। এরপর কি বলেছে, দীর্ঘতম কে, মানে সব থেকে উঁচু ব্যক্তিকে, তাহলে ডি, আমরা সঠিক উত্তর করে দেবো কয়েক সেকেন্ডের ভিতরে ডি উত্তর হয়ে যাবে। চলো তাহলে এবার কি বলেছে দেখো, এখানে প্লাস মানে বলেছে, এখানে মাইনাস, মাইনাসের অর্থ বলেছে গুণ, গুণের অর্থ বলেছে ভাগ, আর ভাগের অর্থ বলেছে যোগ। তাহলে এখানে যদি করার চেষ্টা করি, 16 ভাগ যদি করে 4, গুণের অর্থ হচ্ছে ভাগ 2, মাইনাসের অর্থ হচ্ছে গুণ 5, আর প্লাসের অর্থ হলো মাইনাস 8। এটা যদি করি দেখো 2 2 4, 5 2 10, মাইনাস 8 প্লাস 16। এটাকে যদি আমরা করার চেষ্টা করি, 8 তো হ্যাঁ 16 8 4 2 5, ঠিক আছে। এরপর যদি আমরা করার চেষ্টা করি এটাকে, দেখো এখানে উত্তর হয়ে যাবে, এখানে 10 20 26, 26 থেকে 18 বাদ দিলে 18 হয় উত্তর, সঠিক উত্তর কিন্তু এখানে 18 হয়ে যাবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 13টা। 13টা দেখো কি বলেছে, 5 7 আর 2, এটাকেই ঘুরিয়ে ফিরিয়ে লিখেছে 7 2 5, মানে 5টা লাস্টে নিয়ে গেছে আর 7টা আগে নিয়ে এসছে। তাহলে এই মতোই যদি লিখি, এটাকে লেখার চেষ্টা করি, তাহলে আমরা এটাকে লাস্টে চলে যাবে, মানে হচ্ছে 8 এখানে চলে যাবে, 4 এখানে চলে আসবে আর 3 মধ্যে চলে যাবে, 4 3 8 হবে, 4 3 8। আশা করি সকলেই আমার সাথে তাড়াতাড়ি করছো, আর তাড়াতাড়ি না করতে পারলে স্পিডটা বাড়ানোর চেষ্টা করো, এখনও টাইম আছে। অবশ্যই প্রত্যেকদিন প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও এই টেস্টগুলো দিতে পারে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 14টা। রাজু, মহেশ, দীনেশ, সুরেশ ও গীতা একটি সারিতে বসে আছে। গীতা ও দীনেশ কি বলেছে দেখো, গীতা দীনেশের পাশে নয়। এই রকম যখনই দেবে তখনই কিন্তু টাইম টেকেন কোশ্চেন হয়ে যাবে। কি বলেছে গীতা, এখানে গীতা দীনেশের পাশে নয়, দীনেশের পাশে নয়। এবার কি বলেছে, সুরেশ রাজার পাশে নয়, রাজার পাশে নয়। এরপর কি বলেছে, মহেশ রাজার পাশে, মহেশ রাজার পাশে, রাজার পাশে। এরপর কি বলেছে, গীতা, গীতা সুরেশের পাশে না, সুরেশের পাশে না। তাহলে বুঝতে পেরেছো? এরপর আমাদের এখানে মিলাতে হবে কোনটা সঠিক হবে, আমরা লাস্টের দিক থেকে মিলাবো। মহেশ, গীতা, দীনেশ, সুরেশ, রাজু। দেখো গীতা আর দীনেশ আছে, গীতা আর দীনেশ, এই যে গীতা আর দীনেশ কিন্তু পাশে বসে নেই, এই লাইনটায় বলা আছে গীতা আর দীনেশ পাশে বসে নেই, তাহলে এখানে পাশে বসে আছে, সেই জন্য আমাদের এটা ক্যান্সেল হয়ে গেল। এরপর আমরা দেখব সি এরটা। দেখো কি বলেছে, মহেশ আর রাজু, মহেশ আর রাজু পাশাপাশি বসে আছে, মহেশ আর রাজু পাশাপাশি বসে আছে, সঠিক আছে এটা। এরপর কি বলেছে? গীতা ও দীনেশ পাশে বসে নেই, গীতা ও দীনেশ পাশে বসে নেই, এটা যা বলেছে তাই ঠিক আছে। এরপর কি বলেছে? সুরেশ ও রাজু, সুরেশ ও রাজু, এই যে সুরেশ এই যে রাজু পাশে বসে নেই। গীতা ও সুরেশ, গীতা ও সুরেশ পাশে বসে নেই। আশা করি সিয়েরটা উত্তর হবে সঠিক, তোমরা সকলেই করতে পেরেছো। চলো তাহলে 15 দাগের কোশ্চেন। 15 দাগের কোশ্চেন বলেছে ভেন ডায়াগ্রাম, যে ডাক্তার, পলিটিশিয়ান এবং এমএলএ, এই তিনটের ভিতরে কোন সম্পর্কটা সবথেকে ভালো হবে সেটাই তোমাদের বার করতে বলেছে। তো দেখো এখানে সিয়ের দাগের অপশানটা আমরা সবথেকে ভালো হবে, কারণ হচ্ছে এখানে যদি আমরা দেখি এটা হচ্ছে পলিটিশিয়ান, এটা হচ্ছে পলিটিশিয়ান, এটাকে যদি আমরা দেখি এমএলএ, এটাকে যদি আমরা এমএলএ দেখি তাহলে এটাকে দেখবো আমরা ডাক্তার, তাহলে সব কিছু কিন্তু পারফেক্ট হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 16টা। 16টা কি বলেছে? এটা কিন্তু একটা WB পরীক্ষায় আসার মতন কোশ্চেন, এটা কিন্তু ভালো করে করে যেও, এইটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। কি বলেছে? যদি 2000 সালে নেতাজির জন্মদিন বুধবার পড়ে, তাহলে প্রথমত আগে তোমাদের জানতে হবে নেতাজির জন্মদিন কবে, তারপর কি বলেছে তাহলে ওই বছরে স্বাধীনতা দিবস কবে বা কী বারে হতে পারে সেটাই তোমাদের বার করতে বলেছে। তাহলে নেতাজির জন্মদিন হচ্ছে 23 জানুয়ারি 2000 সাল বলেই দিয়েছে। 2000 সাল কিন্তু এটা কিন্তু একটা লিপ ইয়ার ইয়ার, এটা কিন্তু একটা লিপ ইয়ার ইয়ার, তোমরা আশা করি সকলেই জানো। এটা হচ্ছে বুধবার, এটা বলেছে বুধবার। তাহলে ওই বছরে স্বাধীনতা দিবস বার করতে বলেছে। স্বাধীনতা দিবস হচ্ছে 15ই আগস্ট, 15ই আগস্ট। তাহলে এটাকে যদি আমরা বার করার চেষ্টা করি, এটা 2000 সালই আছে, এটা আমাদের কী বার হবে, এটাই আমাদের কোশ্চেনে চেয়েছে, একটু ঘুরিয়ে দিয়েছে। এইরকম কোশ্চেন কিন্তু দেওয়ার চান্স 100% সব থেকে বেশি। তাহলে এটাকে আমরা কীভাবে বার করব? দেখো এখানে আছে জানুয়ারি, জানুয়ারি 23 তারিখ পর্যন্ত হয়ে গেছে, 23 তারিখ পর্যন্ত হয়ে গেছে। এখানে আমরা কটা অড্ডে পাবো, কদিন আছে 23 তারিখ থেকে? 23 তারিখ থেকে আমরা যদি দেখার চেষ্টা করি আর 8 দিন পাবো, 23 তারিখ থেকে 8 দিন পাবো। 8 দিন হলে আমাদের অড ডে হবে একদিন। জানুয়ারি, ফেব্রুয়ারিতে কটা অড ডে পাবো? ফেব্রুয়ারিতে আমরা অড ডে পাবো একটা, কারণ এখানে লিপ ইয়ার বলে সেই জন্যে ফেব্রুয়ারি। এবার মার্চ, মার্চে আমরা কটা পাবো? মার্চ হচ্ছে 31শে মার্চ শেষ হয়, সেই জন্য আমরা 3টে পেলাম। মার্চ, এপ্রিল, এপ্রিলে আমরা কটা পাবো অড ডে? এপ্রিলে আমরা দুটো পাবো। মার্চ, এপ্রিল, মে, মেতে আমরা কটা পাবো? এবার মেতে যদি দেখার চেষ্টা করি তাহলে আমরা পেয়ে যাব 3টে। মে, জুন, জুনে কটা পাবো? জুনে আমরা পেয়ে যাব দুটো। জুলাই, জুলাইয়ে আমরা কটা জুলাইয়ে আমরা কটা পাবো? জুলাইয়ে আমরা পাবো 3টে। তারপর হচ্ছে আগস্ট, AU, আগস্টে আমরা কটা পাবো? এখানে কিন্তু আগস্টের 15 তারিখ বলা আছে। তা 15 তারিখ যদি বলা থাকে, 15কে যদি 7 দিয়ে গুণ করি, 7 2 14, মানে একটা আমি অড ডে পেলাম। তাহলে এই সব কটা অড ডে যদি আমি যোগ করি তাহলে কত হবে? 3 আর 3 6 আর 3 9, 10 11 12 13 14 15 16, তাহলে 16টা। এবার 7 দিয়ে যদি 16কে ভাগ করি, 7 2 14, 15 16, 2। তাহলে বুধবারের সাথে যদি আমি 2 যোগ করি তাহলে হচ্ছে শুক্রবার হয়ে যাচ্ছে। আশা করি সকলেই পেরেছো। এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি বলে দিলাম এই কোশ্চেনের মতনই কোশ্চেন দেওয়ার চান্স সব থেকে বেশি WB এক্সামে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 17টা। 17টা কি বলেছে? বিবৃতির সিদ্ধান্ত। বিবৃতির সিদ্ধান্ত কোশ্চেন কিন্তু 100% দুটো থেকে একটা দেখতে পাবে। আমি দুটো সিরিজ সব থেকে বেশি টার্গেট দিয়েছি, যেই দুটো সিরিজ আসার মতন, যেটা হচ্ছে এই সিরিজটা আর একটা আমি সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছি, ওই সিরিজটা সব থেকে আসার চান্স বেশি। তাহলে এখানে কি বলেছে? বিবৃতির সিদ্ধান্ত, কোনো গোলাপ জুই না। তাহলে কোনো গোলাপ জুই নয়, এখানে যা বলেছে এটা হচ্ছে গোলাপ আর এটা হচ্ছে জুঁই। এরপর কি বলেছে? কোনো জুই ডালিয়া নয়, কোনো জুই ডালিয়া নয়, এটা হচ্ছে ডালিয়া নয়। এরপর কি বলেছে? কোনো ডালিয়া সূর্যমুখী নয়, কোনো ডালিয়া সূর্যমুখী নয়, এটা হচ্ছে সূর্যমুখী নয়। যা বলেছে আমরা তো কিন্তু তাই করে নিলাম। এরপর কি বলেছে দেখো সিদ্ধান্তে, কিছু সংখ্যক গোলাপ হলো ডালিয়া, কিছু সংখ্যক, এখানে কিছুর তো কোনো গল্পই আসবে না, এক একটা ক্যান্সেল। সব ডালিয়া হলো গোলাপ, এটাও কোনো রকম আসবে না। কিছু সূর্যমুখী হলো জুই, এটাও আসবে না। আমাদের তিনই কিন্তু মিথ্যা। এখানে ডি এর দাগের উত্তর হবে সব, মানে 1 2 আর 3 হচ্ছে মিথ্যা। চলো তাহলে নেক্সট কোশ্চেন 18টা। 18টা কি বলেছে? ইংরেজি বর্ণমালার দ্বিতীয়ার্ধের তৃতীয় বর্ণের ডান দিকের অষ্টম বর্ণ কোনটা হবে? এইটা তোমরা কিভাবে বার করবে? এখানে বলেছে দ্বিতীয়ার্ধের, ভালো করে জিনিসটা পড়ে দেখো, দ্বিতীয়ার্ধের তৃতীয় বর্ণের ডান দিকের অষ্টম বর্ণ বার করতে বলেছে। তাহলে দ্বিতীয়ার্ধের মানে হচ্ছে N O P Q R S T U V W X Y Z, clear? এরপর কি বলেছে? তৃতীয় বর্ণ 1 2 3, তৃতীয় বর্ণ, তৃতীয় বর্ণের ডান দিকের অষ্টম বর্ণ 1 2 3 4 5 6 7 8, তাহলে হচ্ছে অষ্টম বর্ণ কি হলো? এক্স। আশা করি সকলেই পেরেছো, এখানে উত্তর হয়ে যাবে এক্স। চলো তাহলে নেক্সট কোশ্চেন 19এরটা। 19এরটা এখানে কিভাবে তোমরা বার করবে দেখো, 19এরটা যদি বার করার চেষ্টা করো, এখানে 12 আছে আর এখানে 8 আছে, তোমাদের বার করতে হবে 80। 12 আর 8কে দিয়ে তোমাদের বার করতে হবে 80। তাহলে আমরা কিভাবে করব? তাহলে 12-র যদি স্কোয়ার বার করি, 12 12 144 হলো। এরপর যদি আমরা 8-এর স্কোয়ার বার করি, 8 8 64। এরপর দেখো তাহলে হয়ে যাচ্ছে আমাদের যদি মাইনাস করি তাহলে হচ্ছে 4 4 0, হ্যাঁ 8, 80 হয়ে যাচ্ছে। এটাকে যদি আমরা করার চেষ্টা করি 16-র স্কোয়ার আর এটার 6-এর স্কোয়ার, তাহলে আমাদের হয়ে যাবে 16 2 5 6 256 আর 36, এটাকে যদি আমরা করার চেষ্টা করি 220 হয়ে যাচ্ছে। 25 স্কোয়ার 30-এর 20-র স্কোয়ার, তাহলে হচ্ছে 25 স্কোয়ার করলে 625 মাইনাস হচ্ছে 20-র স্কোয়ার মানে 400। এবার তাহলে কত হয়, 225 আমাদের হয়ে যাচ্ছে উত্তর, 225 উত্তর হয়ে যাচ্ছে। চলো তাহলে নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন এখানে এই মিরর ইমেজ এক্স ও ওয়াই মিরর ইমেজ এটাই বার করতে বলেছে, কোনটা হবে উত্তর সেটাই তোমাদের বার করতে বলেছে। দেখো এখানে এরটা ফ্ল্যাগটা দেখো সেই একই সেম আছে। এখানে দেখো দুইয়েরটা, এখানে দুইয়েরটা দেখো উল্টো দিকে হয়ে গেছে, এটাও হবে না, একেরটাও হবে না। এরপরে দেখো চারেরটা দেখো এটাও কিন্তু নিচের দিকে উল্টো দিকে হয়ে গেছে। আমাদের উত্তর কিন্তু সি এর দাগের উত্তর হয়ে যাবে। তো এই 20টা কোশ্চেনের ভিতর, এই 20টা কোশ্চেনের ভিতর, এই 20টা কোশ্চেনের ভিতর তোমরা কত মিনিটে কতগুলো তোমরা ঠিক করতে পারলে কোশ্চেন, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমায়, কমেন্ট করে জানাবে অবশ্যই যে দাদা এতগুলো আমার ঠিক হয়েছে এত মিনিট টাইমের ভিতরে। আর তোমাদের কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই তুমি আমার কমেন্ট সেকশানে জানাতে পারো, বা কোশ্চেন কেমন কি হচ্ছে সেটাও তুমি কমেন্ট করে জানাতে পারো। এই রকমই তোমরা পরীক্ষায় কিন্তু কোশ্চেন দেখতে পাবে। ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন্ট হয়ে যাও, SMS Academy 30, ওখানে সকল প্রকার চাকরি রিলেটেড খবরাখবর পেয়ে যাবে, আর হচ্ছে পরীক্ষার নোটিশ, তারপরে তোমাদের ক্লাস রিলেটেড সকল প্রকার PDF তোমরা ওখানে পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম গ্রুপ হচ্ছে SMS Academy 30 official, যেটা হচ্ছে তোমরা টেলিগ্রামে সার্চ করেও পেয়ে যাবে, আর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। আজকের ক্লাসটা এইটুকুই, দেখা হবে নেক্সট ক্লাসে।